হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, New Job News-এ। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে আমরা কথা বলবো ইউরোপের কোন দেশে বেতন বেশি 2025 সর্বশেষ আপডেট নিয়ে আজকে আমরা কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন বা দেখে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি আমাদের ভালোবাসা। ইউরোপের কোন দেশে বেতন সবচেয়ে বেশি 2025 সালে সেটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। কোন দেশে মানে কোন কোন দেশে, আমরা ইউরোপের প্রত্যেকটা দেশ ধরে ধরে আপনাদের জানাবো যে এই দেশের বেতন এত, এই দেশের বেতন এত, সবচেয়ে বেশি যে দেশগুলো সেই দেশগুলো আমরা নিয়ে কথা বলবো আজকে। আমরা জানি ইউরোপ পৃথিবীর অন্যতম একটি উন্নত মহাদেশ। ইউরোপের দেশগুলোতে সাধারণত কাজের বেতন বেশি হয়ে থাকে। ইউরোপ পড়াশোনা ও কাজের উদ্দেশ্যে যেতে চাইলে ইউরোপের কোন দেশের বেতন বেশি অবশ্যই জানা উচিত বা জেনে রাখা উচিত। তো যারা ইউরোপ নিয়ে প্রতিনিয়ত গবেষণা করেন, ইউরোপে যাবেন, কোন দেশে যাবেন, কিভাবে যাবেন, কোন দেশে গেলে বেতন বেশি পাবেন, কোন দেশে গেলে কম পাবেন, এই বিষয়গুলো নিয়ে যারা টেনশনে থাকেন, যারা খুব থাকেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আয়ের ভিত্তিতে ইউরোপে সাধারণত তিন ক্যাটাগরির দেশ রয়েছে, যেমন উচ্চ আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ ও নিম্ন আয়ের দেশ। পশ্চিম ইউরোপের দেশগুলো সাধারণত উচ্চ আয়ের দেশ, আর পূর্ব ইউরোপের দেশগুলো মধ্যম ও নিম্ন আয়ের দেশ। ইউরোপ যেতে আগ্রহীদের উচিত ইউরোপের কোন দেশে বেতন বেশি জেনে উচ্চ আয়ের দেশগুলোতে পাড়ি জমানো। এছাড়া ইউরোপের সর্বনিম্ন বেতন কত, কোন কাজের চাহিদা বেশি ইত্যাদি সম্পর্কে জানতে হবে। যদি জানতে চান তাহলে আজকে ভিডিওটা আপনার জন্যই, আপনি দেখবেন ভিডিওটা। ইউরোপের কোন দেশে বেতন সবচেয়ে বেশি? ভাগ্য পরিবর্তন ও উন্নত জীবনের আশায় মানুষ বৈধ অবৈধভাবে বিভিন্ন দেশ থেকে ইউরোপে পাড়ি জমাচ্ছে প্রতিনিয়ত। বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে পড়াশোনা কিংবা চাকরির উদ্দেশ্যে যেতে চাইলে ইউরোপের কোন দেশে বেতন বেশি অবশ্যই আপনাকে জেনে রাখা উচিত বা জানতে হবে। ইউরোপের বিভিন্ন দেশের প্রতি মাসের সর্বনিম্ন বেতন ও গড় বেতন জানলে ধারণা পাবেন ইউরোপের কোন দেশের বেতন বেশি হয়ে থাকে। ইউরোপের বেতন বেশি রয়েছে এমন কিছু দেশ নিয়ে আজকে আমরা আলোচনা করব।
তো আজকে আমরা আলোচনা করব যে ইউরোপের যে দেশগুলোতে আপনি বেতন বেশি পাবেন, ইউরোপের কোন দেশের বেতন বেশি। দেখেন আপনারা এখানে সর্বনিম্ন ইউরো এবং গড় বেতন ইউরো আমরা ধরেছি। সেটা হচ্ছে প্রথম হচ্ছে লুক্সেমবার্গ, পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ এবং ইউরোপের সবচেয়ে উন্নত দেশ, ধনী দেশ বলতে পারেন। লুক্সেমবার্গে আপনার সর্বনিম্ন বেতন হচ্ছে 2638 ইউরো এবং সর্বোচ্চ বেতন হচ্ছে 6743 ইউরো। এটা হচ্ছে ইউরোপের সবচেয়ে বেশি আয়ের দেশ হচ্ছে লুক্সেমবার্গ, এটা মাথায় রাখবেন। তারপরের সিরিয়ালে আছে আয়ারল্যান্ড, সর্বনিম্ন বেতন হচ্ছে 2282 টাকা, 82 ইউরো এবং গড় বেতন হচ্ছে 4002 ইউরো। তারপরে সিরিয়ালের যদি রাখি সেটা হচ্ছে নেদারল্যান্ড, 2193 ইউরো সর্বনিম্ন বেতন এবং গড় বেতন হচ্ছে 4002 ইউরো। জার্মানিতে বেতন পাবেন 2162 ইউরো সর্বনিম্ন এবং সর্বোচ্চ মানে গড় বেতন পাবেন হচ্ছে 4634 ইউরো। বেলজিয়ামে পাবেন 2070 ইউরো সর্বনিম্ন এবং গড় বেতন পাবেন হচ্ছে 2563 ইউরো। ফ্রান্সে পাবেন 1802 ইউরো এবং গড় বেতন পাবেন হচ্ছে 3665 ইউরো। ইউরোপ বেতন কত? ইউরোপ বেতন কাজের ক্যাটাগরি এবং দেশের অবস্থান অনুযায়ী ভিন্ন হয়ে থাকে। মধ্য ও পূর্ব ইউরোপের দেশগুলোতে সাধারণত কাজের বেতন কম হয়ে থাকে, এজন্য পশ্চিম ইউরোপের দেশগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। পশ্চিম ইউরোপের কাজের বেতন প্রায় 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। কাজের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকলে ইউরোপের বেতন বেশি হয়। ইউরোপের যেমন উন্নত দেশ রয়েছে তেমনি কিছু উন্নয়নশীল দেশ রয়েছে। ইউরোপের উন্নয়নশীল দেশগুলোতে কাজের বেতন কম হয়ে থাকে। উন্নয়নশীল দেশে গেলে কম বেতন পাবেন। বর্তমানে ইউরোপের সর্বনিম্ন বেতন প্রায় 551 ইউরো। মধ্য ও পূর্ব ইউরোপের দেশগুলোতে সর্বনিম্ন বেতন কম হয়ে থাকে। সর্বনিম্ন বেতন কত ইউরোপের দেশগুলো? এক নম্বরে আছে বুলগেরিয়া 551 ইউরো, হাঙ্গেরি হচ্ছে 707 ইউরো, রোমানিয়া হচ্ছে 814 ইউরো, লাটভিয়া হচ্ছে 740 ইউরো, ক্রোয়েশিয়া হচ্ছে 970 ইউরো। এগুলো হচ্ছে ইউরোপের সর্বনিম্ন বেতন যে দেশগুলোতে আপনারা পাবেন।
ইউরোপে কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি? ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের কর্মসংস্থানের সুযোগ রয়েছে। বাংলাদেশ থেকে পড়াশোনা কিংবা কাজের উদ্দেশ্যে ইউরোপে যেতে আগ্রহীদের ইউরোপ কোন কাজের চাহিদা বেশি আগে জানতে হবে। বর্তমানে ইউরোপের plumber, welder, electrician, driving, food delivery man, construction শ্রমিক, ক্লিনার, পেইন্টার, হোটেল ও রেস্টুরেন্ট কর্মী, ফ্যাক্টরি ওয়ার্কার ইত্যাদি কাজের চাহিদা অনেক বেশি। এগুলোতে যদি আপনারা যেতে চান তাহলে আপনাদের ডিমান্ডও বেশি থাকবে, আপনার বেতনও বেশি পাবেন। তো কিছু প্রশ্ন, সেটা হচ্ছে ইউরোপের কোন দেশে মুসলিম বেশি? ইউরোপের দেশ কসোভোতে মুসলিম সবচেয়ে বেশি। ইউরোপের কোন দেশ সবচেয়ে ভালো? ইউরোপের সবচেয়ে ভালো দেশ হলো ফ্রান্স, ইতালি, জার্মানি। তবে এটি ব্যক্তিগত পছন্দের উপর ভিত্তি করে পরিবর্তনশীল। এক এক দেশে এক এক ব্যক্তির কাছে এক এক দেশ পছন্দনীয় হতে পারে। ইউরোপের কোন দেশে ইনকাম বেশি? ইউরোপের দেশ লুক্সেমবার্গে ইনকাম সবচেয়ে বেশি, কারণ হচ্ছে ইউরোপের সবচেয়ে ধনী দেশ হচ্ছে লুক্সেমবার্গ, এটা মাথায় রাখতে হবে। ইউরোপের কোন দেশে যাওয়া সহজ? ইউরোপের France, Portugal, Malta, Switzerland, Austria, Hungary, Netherland ইত্যাদি দেশে যাওয়া তুলনামূলক অনেক সহজ হয়ে থাকে। যদি আপনার কাগজপাতি সব ঠিক থাকে তাহলে আপনার শুধু এই কটা দেশ না, যদি আপনি কাগজপত্র সব কিছু ঠিকঠাকভাবে সাবমিট করতে পারেন তাহলে প্রায় সব দেশেই যাওয়া আপনার জন্য সহজ হবে। ইউরোপের কোন দেশে ইনকাম সবচেয়ে কম? ইউরোপের দেশ বুলগেরিয়াতে কাজের বেতন সবচেয়ে কম হয়ে থাকে। ইউরোপের কোন দেশে কাজের চাহিদা বেশি? ইউরোপের দেশ জার্মানিতে কাজের চাহিদা সবচেয়ে বেশি রয়েছে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে আপনাদের জন্য আমাদের একটি ভিডিও, যে আপনারা কোন দেশের বেতন কেমন সেটা জানার জন্য ইউরোপের অনেকেই যেতে চান। যারা যেতে চান তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আসলে আপনারা কোন দেশে যাবেন। তো আমার মনে হয় যে লুক্সেমবার্গে যাওয়া সবচেয়ে বেটার হবে, কারণ সবচেয়ে বেতন বেশি ওই দেশেই। তো লুক্সেমবার্গে যাওয়া একটু কঠিন, আপনার কাগজপত্র যদি সব ঠিক থাকে তাহলে হয়তো যাওয়া আপনার জন্য সহজ হবে, নচেত সেটা সহজ হবে না। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে আপনাদের জন্য আমাদের একটি ভিডিও। পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান, কোন দেশের বিষয় সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের কাছে নক করবেন, আমরা চেষ্টা করবো সেই দেশের বিষয় সম্পর্কে আপনাদের তথ্য তুলে দেওয়ার জন্য। তাছাড়া যারা ইউরোপীয় স্টাইলের সিভি এবং কভার লেটার বানাতে চান আমাদের কাছ থেকে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।